বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সরকারি রাস্তার সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছয় শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইদ মৌজায় দোসাইদ বাজার এবং চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডের সন্নিকটে সরকারি রাস্তার সাথে নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ ছয় শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ একটি বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি বাইপাসের একটি রাস্তা। সরাসরি আমাদের দোসাইদ বাজার থেকে এদিক দিয়ে কাঠগোড়া, জিরাবর এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এবং এই যে এই রাস্তাটি বাড়িটির সাইড দিয়ে সরাসরি দোসাইদ বাজার চলে গেছে। আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটেই দোসাইদ বাজার চলে যেতে পারবেন। এই সরকারি মেন রাস্তার সাথে এই যে বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা রয়েছে। সুতরাং এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি দোকান সহ এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে প্রাচীর করে ঘেরাও করা, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে দোসাইদ বাজার এবং চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডের সন্নিকটে সরকারি বাইপাসের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছয় শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্সে, এই বাস এই বাসাটিতে বর্তমানে চার ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই ডাবল এবং পাশেই আরও দুই ডাবল গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। বাড়িটিতে সর্বমোট পনেরোটি রুম নিয়ে চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন একদমই পরিপাটিভাবে সাজানো গোছানো একটি বাড়ি, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। আর এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জানেন আশুলিয়ার দোসাইদ বাজার এবং চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডের সন্নিকটে সবচেয়ে বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরিগুলো রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা এবং দোসাইদ বাজারের কাছাকাছি সরকারি রাস্তার পাশে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ শতাংশ অথবা ছয় শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ একটি বাড়ি দেখাতে বলেছেন। সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আর বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য ফাউন্ডেশন, নন ফাউন্ডেশন বাড়ি এবং বসত বাড়ির জমি এবং বিভিন্ন হাউজিং প্রকল্পের ভিতরে অসংখ্য প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের প্লটগুলো দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি এবং এই মেন রোডের সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।